গুড মর্নিং বন্ধুরা, welcome back to my Moumita vlogs চ্যানেলে। তো সকাল সকাল আমি এখনও যদিও কিছুই খাইনি, আর বরকে মাকে করে দিয়েছি চা, মেয়েকে দিয়ে দিয়েছি জল বিস্কুট, আর তারপরে বসে গেছি সবজিগুলো কাটতে। আজ সোমবার, তো নিরামিষ হবে আমার জন্য। তো মায়ের যেহেতু হাই প্রেশার, তো ওই জন্য থোর নিয়ে এসছে, থোরটা ভাজা হবে। আমরা সবাই থোর ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আর হবে বাঁধাকপির ঝাল, আর মুগের ডাল, আলু ভাজা। তো এই যে সবজিগুলো কাটার মতো সেগুলো কেটে দিচ্ছি এখন আমি। আর সাথে সাথে মায়ের সাথে গল্প করছি আমি, মা নিচে বসে রান্না করছে। আর সাথে সাথে মেয়েকেও দু একবার গলাবাজি করে ডাকছি। আর বর ওখানে বসে আছে, বরকে এইমাত্র ডিম টোস্ট করে দিলাম, বরকে মেয়েকে করে দিলাম ডিম টোস্ট। তো ওরা ওগুলো খেলো। আর আমি ভাবলাম তরকারিটা কেটে নিই। আর বাবা গেছে মাঠে, আমাদের ছাগল আছে তোমরা জানো, আমার বাপের বাড়িতে ছাগল আছে বেশ অনেক কটা, 4-5টা আছে। তো ওই ছাগলের জন্য ঘাস আনতে বাবাকে যেতে হয়। আর বাবা ঘাস নিয়ে এসে তারপরে দুটো ভাত খেয়ে নিয়ে চলে যায় টোটো নিয়ে। আমার বাবার কিন্তু টোটো আছে, হ্যাঁ, আমার বাবা টোটো চালায়। তো এই এখন সকালবেলা, আর সকাল সকাল রান্না আজকে বসেনি, কারণ বর বলল অফিস। প্রথমে বললো যে হাফ সিএল নিচ্ছে, মানে যেরকম নেয় ওই হাফ সিএলে কী হয় বলো তো, দুটোর সময় জয়েন্ট করতে হয়, প্রথমে তাই বলেছিল। তো ওই জন্য মা মোটামুটি 10টার দিকে রান্না বসিয়েছে। কিন্তু তারপরে বরবাবু বললো যে না, আজ যাবোই না, যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, রান্না হয়ে গেছিলো সকাল সকাল, ভালো হয়েছিল। তো বন্ধুরা, থোড়টা কাটতে বেশ আমার বিরক্তই লাগে, কিন্তু থোড়টা ভীষণ ভালো ছিল, এত জালি ছিল কি বলবো, মানে কোনো রকম অসুবিধাই হয়নি। না হলে থোড় এক একটা থোড় থাকে শক্ত শক্ত হয়, ভালো কাটা যায় না, কিন্তু এই থোড়টা মনে হয় আমাদের গাছে ভালো ছিল। আমাদের বাগানে কলা গাছ থাকে আমার বাবাদের, আমি জানি। তো আজকে আমি অন্যদিন কিন্তু চিরি চিরি করে আলু ভাজার মতো করে কেটে দিই, তো মা আবার ওরকম পছন্দ করে না, ওই জন্য চারকোনা চারকোনা করে কাটতে হচ্ছিলো। সবজি কাটা কমপ্লিট, আর এগুলো এখন আমি ঝোলাস্ত করছি। ভাবলাম যে যেহেতু ছাগল আছে ফেলে দিয়ে লাভ নেই, আর যদি ফেলে দিই মা আমাকে বকেও খেয়ে নেবে। তো রেখে দিচ্ছি, যদি ছাগলে খায় তো খাবে। যাদের বাড়িতে গরু ছাগল আছে তারা জানো যে আনাজপত্র কাটার পর যেগুলো হয় সেগুলো কিন্তু তারা ফেলে না, তারা রেখে দেয়, হয়তো ফ্যান ভাতের সাথে খাওয়ায়, না হলে এমনি শুধু খড়ের সঙ্গে দিয়ে দেয়। তো আমিও সেটাই করছি। আর এদিকে কি কথা হচ্ছিলো ভগবান জানে, আমি তো হেসেই পাগল।
বরকে এই মালপোয়াটা দিয়েছিলাম, কিন্তু বর এটা খায়নি। কালকে এটা অফিস থেকে নিয়ে, এই অফিস থেকে বলছি মেলা থেকে নিয়ে এসেছিলাম মালপোয়া আর জিলাপি, তো বর খেলো না, আর আমিও খেতে পারবো না, কারণ ওটা ডিম টোস্টের এতে রাখা।
কি বলছো? হ্যাঁ
তো ঠাকুমা আমাকে ডাকছে, মানে ভাবছে আমি চলে গেছি না আছি বুঝতে পারছে না, কালকে রাতে দেখেছে ওই জন্য ডাকছে।
হ্যাঁ আছি। কি বলছো?
জানোই তো ঠাকুমাদের নাতনিদের মতো আলাদা একটা টান। আমার ঠাকুমা যেহেতু এই ঘরে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওই জন্যই ঠাকুমা কিন্তু এই ঘরে থাকে। হ্যাঁ, আমাদের সাথে আমাদের বাড়িতে থাকার জন্য বলা হলেও ঠাকুমা থাকে না। ঠাকুমা বলে আমি স্বাধীনভাবে নিজের ঘরে থাকতে চাই। আর এই জায়গাটা হচ্ছে আমার জেঠুর, জেঠু থাকে বহরমপুরে, তো এই ঘরটাও জেঠুর, তো এই ঘরেই ঠাকুমা থাকে।
মাথায় তেল দিয়েছো?
তোমরা যেন ভেবো না যে আমরা পাকা ঘরে থাকি আর ঠাকুমাকে এই ঘরে রেখে দিই, এমনটা ভেবো না। আমরা সকলেই ঠাকুমাকে ভীষণ ভালোবাসি। আর ঠাকুমা হাই প্রেশারের, ওই জন্য ঠাকুমার মাঝে মাঝে মাথা ঘোরে, তো ওই জন্যই তেল দিয়েছে তেল দিয়েছে জিজ্ঞেস করছিলাম।
মা কপি ছেলে বাদাম দিবে, আমি কটা বাদাম নিয়ে নিয়েছি। আমি বাদাম খেতে আমি খুব ভালোবাসি। যাই টেস্ট। তুই তো বাদাম খাই না। আমার বর নিজের শৈল্পিক সত্তার বিকাশ ঘটাচ্ছে। আর কি আছে? কি বলছো? দেখো বন্ধুরা, আমার উপর রীতিমতো টর্চার করছে। আমি মাথায় জল দিয়েছি, চুল একদম ভিজা, একটু ফ্যানটা চালাচ্ছি, আর ও বলছে না ফ্যান বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও। আমার চুল ভিজা থাকবে বিকুর বাবা, কাকে হচ্ছ ইয়া তুমি? তোমার স্বপ্নের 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 রাজকন্যা। দেখি এক মিনিট, এক মিনিট। এই হলো স্বপ্নের রাজকন্যা আমার বরের। আমাকে বিয়ে করার পরেও আমার বরের হয়নি এরকম একটা রাজকন্যা যদি কারোর থাকে বা কেউ থাকো, সে সত্তর যোগাযোগ করো। এখন স্বয়ম্বর চলছে, এই চেহারার সাথে যার মিল হবে সে হবে আমার সতীন। এত যত্ন সহকারে, এত যত্ন সহকারে তুমি কি আঁকছো বিকুর বাবা? শুনবা না তুমি, তাও আঁকবা? হ্যাঁ, ও ও একেই যাবা, একেই যাবা। এই মাত্র ভাত খেয়ে আসলাম। ভাত খাওয়ার পরে আমার মনে পড়ছে যা কি খেলাম বন্ধুদের তো বলাই হয়নি। তো আমি যদি তোমাদের না বলি তাহলে তো আমার পেটের ভাত হজমই হবে না। বলি হ্যাঁ, আজ ছিল সোমবার, আমি শিব পুজো করি, কিন্তু বিগত 1.5 থেকে 2 মাস ধরে
মা, তোমার সতী নেতা। আচ্ছা তোমাকে দেখি একটু।
কিন্তু বিগত 1.5 থেকে 2 মাস ধরে আমাদের নিয়মিত আতুর চলছে।
আমার মাকে দেখবো আমি এবার।
আমাদের ভাইয়াদের মধ্যে প্রায় 4 থেকে 5টা বাচ্চা হয়েছে। হ্যাঁ, তো ঠিকঠাকভাবে পুজো হয়নি। আর এই বাড়িতে এসেছিলাম, ভাবলাম আজ গিয়ে ওই বাড়ি পুজো করবো, কিন্তু আর ভালো লাগলো না। যাই হোক, স্নান টান করে মাদের ঠাকুরকেই মিষ্টি জল দিয়ে দিলাম। তারপরে আমি যেহেতু সোমবারে নিরামিষ খাই, তোমরা জানো যারা আগের ভিডিওগুলো দেখেছো, তো আজ মা রান্না করেছিল আলু ভাজা, থোর ভাজা, কফির ঝাল, মুগের ডাল আর পাঁপড় ভাজা, ওই ললি, তারপরে আর সব যা যা হিডিবিডি থাকে পাঁপড়ের মধ্যে সেসব পাঁপড় ভাজা, আর বরের জন্য আর মেয়ের জন্য ডিমের ঝোল হয়েছে।
মুছিলাম এটা না, আমার সৎ মাকে আমি দেখলাম ভালোই লাগছে।
পছন্দ?
হ্যাঁ
তো একটু একটু মুখটা সরাও, খুব চুলে লাগছে। তুই নিজের বালিশে শো, আমি এভাবে ধরছি, গায়ে গায়ে কাছে আসেনি।
আমার খুব গরম,
তো এই ছিল আজকে ডিশ। কিন্তু মেয়ে ডিম খায়, ডিমের সাদাটা খালি, কুসুমটা খায় না।
আমার দাঁতে ব্যথা করছে, আজকে বাইরে যাব না।
এত তৃপ্তি করে খেয়েছি, পেট ভর্তি।
আজকে দাঁতে ব্যথা করছে, আজকে বাইরে যাব না, বাইরে যাব না।
একবার দিব ফাই করে গালে একটা চট। পড়াতে বিশাল ভয় হয়ে যেত না, খালি বাইরে যাবো না, স্কুল যাবো না, কাল থেকে স্কুল। ও পিকুর বাবা, এই পিকুর টিফিন মিফিন আনতে হতো যে মেয়ের, হ্যাঁ এখান থেকে নিয়ে আসবে।
আমার সৎ মাকে দেখবে ঠাম্মি।
মেয়ের স্কুল খুলবে তো স্কুলে যে টিফিন ফিফিন নিয়ে যায় ও, ম্যাগি তারপরে কেক, এগুলো সব বাড়ন্ত হয়ে গেছে, তো ওগুলোই আনতে হবে এখন। কিরে
দেখো তুমি
কি তোর বাবা আজ ওই মানে ছবি শেষ করেই ছাড়বে, ঠিক করে নিয়েছে। বরকে অনেকক্ষণ ধরে পটানোর পরে বর অবশেষে রাজি হলো আমাকে বেলডাঙা নিয়ে যেতে। কোনো কারণ ছাড়া ও বেলডাঙা যেতে চাইছে না, কারণ আজকে অফিস ছুটি তো, আর আজকে মেলাতেও সেরকম কোনো ধুমধাম নেই যে কী করতে যাব কী করতে যাব। কিন্তু আমি বললাম মেয়ে পড়তে গেছে, বাড়িতে থাকলে দুজনাই বড় হবো, চলো দুজনে উত্তম সুচিত্রার এই পথ যদি না শেষ হয় করতে করতে একটু ঘুরে আসি। যে যেমন বলা তেমন কাজ, চলছি আমি আমার হিরোকে নিয়ে। আর গিয়ে ফুচকাও খাওয়ায়নি জানো তোমাদের দাদাভাই আমাকে, এত বড় চিটার, কিচ্ছু খাওয়ায়নি, শুধু মেয়ের কয়েকটা টিফিনের জিনিস আর আইসক্রিম নিয়ে চলে এসেছে। আর এখানটায় নাইটি কিনতে ঢুকেছিলাম, যদিও নাইটি কেনা হয়নি, পছন্দ হয়নি। তো ও আমাকে একটা কুর্তি কিনে দিয়েছিল, তো কুর্তিটা পরের দিন তোমাদের সাথে তোমাদের দেখাবো, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে আর কুর্তিটা আমার আলমারিতে ঢোকানো হয়ে গেছে, ঠিক আছে। কুর্তিটা পরে একটা রিলস বানিয়ে তোমাদের দেখাবো। তো এত সুন্দর সুন্দর নাইটির মধ্যে একটা নাইটিও চোখে লাগলো না। এখন আবার মনে হচ্ছে সব নাইটিগুলোই তো ভালো লাগছিলো দেখতে, ওই বেশি চোখে লাগছিলো ওই যে ছেলেটা হাতে নিল যেটা, ওই নাইটিটা, ওই নাইটির কালারটা। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বড় হাত নাইটি নিতে দিল না।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে? ও দেখো ওটা নিয়ে আসো, কালো আছে।
তোমার লেগে তোমার বাবা সেই এ থেকে নিয়ে আসলো হরিনগর ওখান থেকে। টিফিন নাই তোমার, সকালকার স্কুল আছে কাল কি। আর বলে দাও কে পড়তে গিয়েছিল, এটা না এটা কে মুনতা গিয়েছিল পড়তে? যে তুমি সেবিকা মাসির মার সাথে গল্প করছিলে নাকি?
চুপ করে দাঁড়িয়ে আছে, সেখানে মা নাই মনে হয়,
ঘরে।
ঘরের ভিতরে আছে।
ভালো আইসক্রিমটা তোর বেলা এটা ফেভারিট।
গলিতে গেছে।
চুপা চুপ কই আমার।
চুপা চুপ আমরা পাইনি।
বাপের বাড়ি থেকে লোটা কম্বল গুটিয়ে চলে এসেছি আবার শ্বশুর বাড়িতে। মেয়েদের এই জীবন, একবার বাবার বাড়ি যাও, আবার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসো। কিন্তু মেয়েদের দীর্ঘদিন জীবনটা কেটে যায় বা শ্বশুর বাড়িতেই। আর এদিকে বরকে এসে কাজে লাগিয়ে দিয়েছি, ওর জামা প্যান্টগুলো ইস্ত্রি করছে, যদিও আমি বলিনি, নিজে থেকেই করছে। এটা কিন্তু আমিই করি সচরাচর। আজকেই দেখলাম বাবু নিজেই নিজের কাজ করছে, কারণ দেখছে আমার আর করার টাইম নাই। এখন আমি ব্যাগের ভিতরে যেগুলো আছে সেগুলো এখন গোছাবো। আর এদিকে মা দেখছে টিভি, আর মেয়ে ফ্রিজ খুলে কী খুঁজছে ভগবান জানে, ও সবসময় ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকবে। আর এই যে বাবু অতিরিক্ত যত্ন সহকারে নিজের জামা ইস্ত্রি করছে, কিন্তু আমার জিনিস বললে হয়তো করে দিবে না এরকমভাবে। দেখো কত যত্ন, এতটা যত্ন করে আমি করি না, যদিও করতে হয় তাই করে রেখে দিই ধারাস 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 করে। আর ওর প্রত্যেকটা কাজে এরকম যত্ন সহকারে সে, আমি যদি ঘরও ঝাড় দিই, তারপরে যদি কোনো দিন মানে ইচ্ছা হয় দেয়, তাও মানে ধুলো বার হবে। আমার হচ্ছে ল্যাদাং ল্যাদাং কাজ, আর ওর হচ্ছে একদম টিপটপ। তারপরে এই যে এইটা নিয়ে বসে গেছি, এটা মেলাতে কিনেছি, বেশি দাম নেয়নি, এটার দাম নিয়েছি আর 60 টাকা বলছিলো, দিয়ে 50 টাকা নিয়েছে। আমি তো খুব খুশি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা কেনার, জানো তো আমার খুব ভালো লাগে চুড়িগুলো, যখন এটাতে রাখবো সেটা ভেবেই আমি খুব আনন্দ পাচ্ছিলাম। মানে বাড়ি গিয়ে কতক্ষণে ফিট করে আমি চুড়িগুলোকে ঢোকাবো সেই মানে আমার তর সইছিল না। আমি তো বরকে কখন থেকে বলছি চলো চলো বাড়ি চলো, আর ওদিকে ওর মানে আসার কোনো ইচ্ছাই নাই শ্বশুরবাড়ি থেকে। তো এখন আমি ড্রেসিং টেবিলের আলমারিটা খুলে দিয়েছি, ড্রেসিং টেবিলের আলমারি কী সব বলছি, ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খুলে দিয়েছি। আর তারপরে আমার সম্পত্তি যা যা আছে সব বার করছি, আর মেয়েরও সম্পত্তি বার করছি, মানে চুড়ি। তো আমারই দেখলাম বেশি এগুলো এবারকার শ্রাবণ মাসের কাচের চুড়ি আমার বর কিনে দিয়েছে, আর এগুলো হচ্ছে আগের বারকার শ্রাবণ মাসের কাচের চুড়ি, এগুলো আমার বর আমার জন্য কিনে নিয়ে এসেছিলো নিজের হাতে নিজে পছন্দ করে, আর এগুলো আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিনে দিয়েছে এবারকারগুলো। আর তারপরে বার হচ্ছে যে চুড়িটা, এটা আমার ঠাকুর জামাই আমাকে দিয়েছে। মায়াপুর গিয়েছিলো, যে সবার জন্য কিছু না কিছু এনেছিলো, কিন্তু আমার জন্য কিছু আনেনি, ওই জন্য এই চুড়িগুলো আমাকে কিনে দিয়েছে আমার ঠাকুর জামাই। আর মেয়ের এই চুড়িগুলো আমি মেয়েকে কিনে দিয়েছি। মাঝখানটার যে চুড়িগুলো সেগুলো নয়, এই ঝুলঝুলি চুড়িগুলোই আছে খালি। আর এই মাঝখানকার চুড়ি বলতে ওই কয়েকটা আছে, দেখো বার করছি। এইগুলো আমার খুবই যত্নের জিনিস, আমি মানে কতদিনকার জিনিস আমি নিজেও বলতে পারবো না। আমাকে যে ঠাকুর জামাই চুড়িগুলো দিচ্ছে ওগুলো মনে হয় 4 বছর হয়ে গেল। তো আমার
সব জিনিসের উপর এতই মায়া, আমি এত যত্ন করে রেখে দিই। আর এই যে আমার, আর এই যে ঢপটা দেখছো বন্ধুরা, হরলিক্সে পাওয়া, জানো তো, মেয়ে যখন ছোটোতে জুনিয়র হরলিক্স খেত তখন পাওয়া, তার মানে তখন ওর 2.5 থেকে 3 বছর বয়স, ভাবো তাহলে ততদিনকার কৌটো এখনও আছে। আর এদিকে মেয়ের জন্য দুধ ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এই এক সমস্যা ওর জন্য, মানে পারফেক্ট
কি হলো মা?
দেখো কি হয়ে গেল, কি বলছি।
ঠিকঠাক টেম্পারেচারের দুধ একদম রাখতে হবে, না তার চাইতে বেশি গরম, না তার চাইতে ঠান্ডা, মানে একটু যদি এদিক ওদিক হয় ও তাহলে কিন্তু অজুহাত দেবে আর দুধ খাবে না, জানো তো, ও এতটাই বদমাস কি বলবো।
কপালে।
আর আমি হাতে নিয়ে নিয়েছি কাজু, আর কাজুটা খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
তো কাজু খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করা যাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye, good night, শুভরাত্রি।